এ পর্যায়ে আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি নবম শ্রেণীর ছাত্রী পূজা দেবনাথকে। আমি নবম শ্রেণীর ছাত্রী পূজা দেবনাথকে আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আমার নাম Puja Rani Nath. আমি সুলতানপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, শ্রদ্ধেয় শিক্ষকগণ ও উপস্থিতি অভিভাবকগণ এবং আমার প্রিয় সহপাঠীরা, আদাব ও নমস্কার। আজকের এই পরীক্ষার উপকরণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। SMH Trust School কর্তৃপক্ষ আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার পূর্বে যে উপকরণ ও সুন্দর প্রয়োজনীয় উপকরণগুলো দিয়েছেন, যেমন ফাইল ব্যাগ, স্কেল, পেন্সিল, কলম, রাবার এবং কাটার, সেগুলো আমাদের প্রস্তুতি ও আরও সহজ ও সুন্দর করে তুলবে। এই উদ্যোগ আমাদের প্রতি স্কুলের ভালোবাসা ও প্রতিফলন। আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা যেন এই উপকরণগুলো পরীক্ষায় যথাযথভাবে ব্যবহার করতে পারি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে পরিশেষে স্কুল ও কর্তৃপক্ষ সম্মানিত শিক্ষকদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করি। সৃষ্টিকর্তা আমাদের সকলের জন্য সফলতা দান করুক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আদাব ও নমস্কার।
ছাত্র প্রতিষ্ঠানের ছাত্রী পূজা দেবনাথকে অত্যন্ত সুন্দর সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি যে পূজা দেবনাথের জন্য একটি করতালি দিয়ে সন্তুষ্ট করার জন্য।